এফজেড ভার্সন টুর কিন্তু অফিসিয়াল দুটি কালার হয়, আর্মাডা ব্লু এবং ডার্ক নাইট ব্ল্যাক, দুইটা কালারই আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হলো এফআই ইঞ্জিনের ডাবল ডিস্কের একটি বাইক, যেটার বর্তমান প্রাইস রয়েছে হলো দু লক্ষ উনচল্লিশ হাজার টাকা। আর এই মাসে কিন্তু চার হাজার টাকা ক্যাশব্যাকে পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এফজেড ভার্সন টু বাইকটি। নেক্সট দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের মাইলেজ কিং বলা হয়, কারণ এটাতে কিন্তু পার লিটার মাইলেজ পাওয়া যাবে সেভেন্টি প্লাস। প্রাইস রয়েছে দু লক্ষ সত্তর হাজার টাকা। দু লক্ষ সত্তর হাজার টাকায় কিন্তু রেজেটার একশো পঁচিশ সিসির স্কুটারটা পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনার সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ডাবল ডিস্ক রয়েছে। এটার ইঞ্জিনটাও আপডেট করা হয়েছে। পুরোনো বাইক এক্সচেঞ্জ করে বাইক পারচেস করতে পারেন, তাদের জন্য সুযোগ রয়েছে। আপনি চাইলে যে কোনো ব্র্যান্ডের বাইকই এক্সচেঞ্জ করে আপনার পছন্দের ইয়ামার বাইকটি পারচেস করতে পারেন। আর এছাড়া রয়েছে আমাদের কিন্তু ইএমআই সুবিধা, যেখানে ক্রেডিট কার্ড থাকলে কিন্তু আপনি বাইকের সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমাদের যে চোদ্দটি ব্যাংক আছে সেই ব্যাংকের আওতায় থাকলে আপনি আপনার বাইকটি ইএমআই তেও পারচেস করতে পারছেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আহ বাগেরহাট খানজাহান আলী মাজার থেকে বাগেরহাট সদরের দিকে অগ্রসর হওয়ার পর পুলিশ লাইন ছেড়ে বাগেরহাট খানকা শরীফের সামনে এসিআই মোটরসের ইয়ামাহা শোরুমে। আজকে দেখবো এটা একটা নতুন শোরুম, তাদের এখানে কি কি কালেকশন আছে, আমরা তাদের কালেকশন গুলা নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো প্রিয় দর্শক আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, আমরা প্রত্যেকটা বাইকের রিভিউ তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বাগেরহাট এসিআই মোটরসের ইয়ামাহা শোরুমে আজকে আমাদের সামনে আছে লিমা আপি। উনি আমাদেরকে আজকে এখানে থাকা প্রত্যেকটা বাইক সম্পর্কে আমাদেরকে অবগত করার চেষ্টা করবে। তাহলে লিমা আপি, আমরা কোন গাড়িটা দিয়ে শুরু করতে পারি?
প্রথমে আমরা শুরু করি যেটা পপুলার বাইক আমাদের এফজেড ভার্সন টু। তো এফজেড ভার্সন টুর কিন্তু অফিসিয়াল দুটি কালার হয়, আর্মাডা ব্লু এবং ডার্ক নাইট ব্ল্যাক, দুইটা কালারই আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হলো এফআই ইঞ্জিনের ডাবল ডিস্কের একটি বাইক, যেটার বর্তমান প্রাইস রয়েছে হলো দু লক্ষ উনচল্লিশ হাজার টাকা। আর এই মাসে কিন্তু চার হাজার টাকা ক্যাশব্যাকে পেয়ে যাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এফজেড ভার্সন টু বাইক।
তারপর নেক্সট এই যে আপনি সামনে একটা গাড়ি দেখতে পাচ্ছেন,
আর নেক্সট দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের মাইলেজ কিং বলা হয়, কারণ এটাতে কিন্তু পার লিটার মাইলেজ পাওয়া যাবে সেভেন্টি প্লাস। এটা হলো একশো পঁচিশ সিসির আমাদের বাইক যেটা, সেটা হলো স্যালুটো বাইক। এটার অফিসিয়াল দুটি কালার হয়, ম্যাট ব্লু এবং আর্মাডা ব্লু এবং ম্যাট গ্রিন। তো দুইটা কালারই আমাদের স্টক অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। এটার বর্তমান প্রাইস রয়েছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। আর এইটাই কিন্তু আমাদের একটা অফার রয়েছে, সেটা হলো আপনি যদি পারচেস করেন তাহলে কিন্তু একটা ক্র্যাশ কার্ড পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি পাঁচশো টাকা থেকে দুই হাজার টাকা জিতে নেওয়ার সুযোগ রয়েছে। নেক্সট আমরা যেটা দেখবো সেটা হলো আমাদের scooty, U B S braking U B S braking system রয়েছে। আর আমাদের এটা কিন্তু সিবিইউ কন্ডিশনের বাইক। এটার ব্লু কালারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের স্টকে। এটার প্রাইস রয়েছে দু লক্ষ সত্তর হাজার টাকা। দু লক্ষ সত্তর হাজার টাকায় কিন্তু রেজেটার একশো পঁচিশ সিসির স্কুটারটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যে বাইকটা দেখবো সেটা হলো আমাদের কমফোর্ট কিং এফজেড ভার্সন থ্রির বিএস সিক্স। বিএস সিক্স এর রেড কালারটা আমাদের এখানে দেখতে পাচ্ছেন, এটার অন্য কালার গুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনার সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ডাবল ডিস্ক রয়েছে। এটার ইঞ্জিনটাও আপডেট করা হয়েছে। এটা কিন্তু বিএস সিক্স ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এটা সাইড স্ট্যান্ড সেন্সর রয়েছে। আর এটারও তো কিন্তু অফার রয়েছে আপনার ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার, যেটার বর্তমান প্রাইস রয়েছে দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং ক্যাশব্যাকের পরবর্তী মূল্য থাকছে কিন্তু দু লক্ষ, মানে এটা কিন্তু ক্যাশব্যাক রয়েছে ছয় হাজার টাকা, সেখান থেকে কিন্তু আপনার দু লক্ষ উনসত্তর হাজার টাকায় ক্যাশব্যাক অফারে পেয়ে যাচ্ছেন। এরপরে ভার্সন থ্রির বিএস সিক্স বাই যে মডেলটি রয়েছে কমফোর্ট কিং আমাদের। নেক্সট আমাদের স্টকে যে বাইকগুলো রয়েছে আমাদের হলো অফিসিয়াল বাইক। তো আমাদের অফিসিয়াল শোরুমে কিন্তু আমাদের অফিসিয়াল যে শোরুম যে মডেলগুলো রয়েছে সব মডেলই পেয়ে যাবেন, এফজেড শুরু করে স্যালুটো থেকে শুরু করে আর ওয়ান ফাইভ পর্যন্ত। তো এখন স্টকে এই বাইকগুলো দেখা যাচ্ছে, এগুলো আমাদের স্টকে আছে, এখানে ডিসপ্লে করা রয়েছে। এটা হলো আমাদের স্যালুটোর অন্য যে কালারটা রয়েছে ব্লু কালার, সেটা এখানে দেখতে পাচ্ছেন। তো অফিসিয়াল যে কোনো বাইকের জন্য আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হলো খানকা শরীফ মোড়, মেইন রোড, বাগেরহাট। তো আমাদের এই অফিসিয়াল বাইকের যে কোনো বাইক পারচেস করলে কিন্তু আপনার দুই বছরের পাঁচটা ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন। আর সেই সাথে আপনারা যারা পুরোনো বাইক এক্সচেঞ্জ করে বাইক পারচেস করতে পারেন তাদের জন্য সুযোগ রয়েছে, আপনি চাইলে যে কোনো ব্র্যান্ডের বাইকই এক্সচেঞ্জ করে আপনার পছন্দের ইয়ামার বাইকটি পারচেস করতে পারেন। আর এছাড়া রয়েছে আমাদের কিন্তু ইএমআই সুবিধা, যেখানে ক্রেডিট কার্ড থাকলে কিন্তু আপনি বাইকের সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমাদের যে চোদ্দটি ব্যাংক আছে সেই ব্যাংকের আওতায় থাকলে আপনি আপনার বাইকটি ইএমআই তেও পারচেস করতে পারছেন।
আপনাদের শোরুমের ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগ করার একটা কন্ট্যাক্ট নাম্বার যদি বলেন,
যে আমাদের ম্যানেজমেন্টে যোগাযোগ করার নাম্বার রয়েছে হলো zero one three two four eight three six three four zero.
লোকেশনটা আবার একটু রিপ্লাই করবেন।
এটা আমাদের শোরুম হলো আয়ান মোটরস, খানকা শরীফ মোড়, মেইন রোড, বাগেরহাট।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।